আপনি জানেন কি ব্যাংকে টাকা রাখলে আপনার টাকা কমবে? হ্যাঁ, এটাই সত্যি কথা। জমানো অথবা পেনশনের টাকা ব্যাংকে আমানত হিসাবে রেখে তার সুদ বাবদ আয় দিয়ে সংসার চালাবেন, সেই দিন আর নেই। বছর পাঁচেক আগেও ১ লাখ টাকা ব্যাংকে রাখলে সেখান থেকে মাসে ১,০০০ টাকা বেশি সুদ পাওয়া যেত। কারো কাছে টাকা আছে জানলে ব্যাংকের কর্মকর্তারা গিয়ে হাজির হতেন, যাতে গ্রাহক সেই টাকা তার ব্যাংকে আমানত হিসেবে রাখেন। আর এখন ব্যাংকগুলো লাখ টাকার বিপরীতে ৫০০ টাকার বেশি সুদ দিতে চায় না, সঙ্গে তাকে মেয়াদ উত্তীর্ণ হওয়ার শর্ত। আর ছোট ও স্বল্পমেয়াদী আমানতকারীদের কোনো কদরই নেই ব্যাংকে। এ পরিস্থিতিতে সঞ্চয়ী অথবা জমানো টাকা সুদ আয়ের উপর নির্ভরশীল পরিবারগুলো পড়েছে বিপাকে। বছর শেষে দেখা যাচ্ছে তাদের ব্যাংকে গচ্ছিত টাকা প্রকৃতপক্ষে কমে গেছে, কেননা ব্যাংক এখন আমানতের সুদের হার নেমেছে ৫ শতাংশে। ২০১৬-১৭ অর্থ বছরে সরকার মুদ্রাস্ফীতি প্রকলন করেছে ৫.৫%। ফলে এখন ব্যাংকে ১ লাখ টাকা আমানত থাকলে বছর শেষে আপনি ১,০৫,০০০ টাকা ঠিকই পাবেন, কিন্তু বাড়তি ৫,০০০ টাকা দিয়ে আপনি যে পরিমাণ জিনিস কিনতে পারবেন তা অনেক কম। ১ লাখ টাকার সঙ্গে ৫,০০০ টাকা যোগ করলেও আপনি তখন আগের চেয়ে কম পরিমাণ পণ্য ও সেবা কিনতে পারবেন মুদ্রাস্ফীতির কারণে।